চট্টগ্রামের রাউজানের বাণিজ্য প্রাণকেন্দ্র খ্যাত পাহাড়তলী চৌমুহনী বাজারের নতুন আঙ্গিকে মোহিনী জুয়েলার্স দোকানে শুভ উদ্বোধন করা হয়েছে। ১৯ ফেব্রুয়ারি বুধবার সকালে কাপ্তাই সড়কের পাশেই অবস্থিত রহমান প্লাজার নিচতলায় ফিতা কেটে ছেলের দোকানের শুভ উদ্বোধন করেন মা। এ সময় মোহিনী জুয়েলার্সের স্বত্বাধিকারী সনের জানান, রুচিশীল গ্রাহকের গুণগত মানসম্পন্ন খাঁটি স্বর্ণ দিয়ে বর্তমান সময়ের আধুনিক ডিজাইনের সকল ধরনের অলংকার প্রস্তুতের বিশেষ ব্যবস্থা রয়েছে আমাদের এখানে। যুগের সাথে তাল মিলিয়ে মোহিনী জুয়েলার্স ইউনিক ডিজাইনের মাধ্যমে ডেকোরেশন করা হয়েছে তার প্রতিষ্ঠানকে। উদ্বোধনের পর থেকে দোকানে শুভাকাঙ্ক্ষী ও কাস্টমারের ভিড় দেখা যায়।
ঐতিহ্যবাহী ৯ নং পাহাড়তলী ইউনিয়ন পরিষদের অন্তর্গত রহমান প্লাজা মোহিনী জুয়েলার্স আজ শুভ উদ্বোধন হয়েছে। আমি ৯ নং পাহাড়তলী ইউনিয়নের সম্মানিত সকল মা বোনদের প্রতি বিনীতভাবে অনুরোধ করছি, আজকের অলংকার আগামী দিনের সঞ্চয়। তাই আপনাদের প্রতি বিনীতভাবে অনুরোধ রইল, আপনারা অনেক জুয়েলার্স আছে আমাদের ৯ নং পাহাড়তলী ইউনিয়ন পরিষদের মধ্যে, তাই আপনারা যাচাই বাছাই করে মোহিনী জুয়েলার্সে আসার জন্য আমি সকল মা বোনদের প্রতি বিনীতভাবে অনুরোধ করছি।
রাউজান ৯ নং পাহাড়তলী ইউনিয়ন পরিষদ রহমান প্লাজায় ৪৪ নং দোকান ৫ নং গলদি নিউ মোহিনী জুয়েলার্সের শুভ উদ্বোধন হচ্ছে। তাই সকল বন্ধুবান্ধব, শুভাকাঙ্ক্ষী, সকল শুভনার্থীদের আমি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমার এই নতুন প্রতিষ্ঠানে সকলে আসার আহ্বান জানাচ্ছি। এখানে সকল প্রকার ২১ ক্যারেট, ২২ ক্যারেট হলমার্কযুক্ত স্বর্ণ সঠিক মান আমরা পাবেন এবং আসবেন। সততাই আমাদের মূল লক্ষ্য। তাই সকলকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমার প্রতিষ্ঠানে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইউপি সদস্য আশুতোষ বড়ুয়া, ব্যবসায়ী হাশেম করিম, মোহাম্মদ আবু নাসের, প্রসেনজিৎ, শাহজাহান, সুজয়, সঞ্জিত সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। মোহিনী জুয়েলার্স ২১ ও ২২ ক্যারেট হলমার্কযুক্ত স্বর্ণ ও রৌপ্য অলংকার প্রস্তুতের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
আজকে উদ্বোধন হতে যাচ্ছে পাহাড়তলী রহমান প্লাজায় মোহিনী জুয়েলার্স। আপনারা দেখতে পাচ্ছেন আকর্ষণীয় এবং নিত্য নতুন ডিজাইনের স্বর্ণ থেকে শুরু করে আপনাদের জন্য রয়েছে চুড়ি থেকে শুরু করে নেকলেস, সব সমস্ত প্রকার আপনাদের আমার মা বোনদের জন্য সুন্দর সুন্দর সব আকর্ষণীয় ডিজাইনের এবং সুলভ মূল্যের পণ্য এখানে পাওয়া যায়। আপনারা সকলে অবশ্যই অবশ্যই আমাদের পাহাড়তলী বাজারে আসবেন, এসে অবশ্যই আপনারা মোহিনী জুয়েলার্সে আপনারা আসবেন। সকলকে ধন্যবাদ।
না না, এবারে।
মানে পানি।
আগে লইব লাগবো, পরে পরে।